এই যে ম্যাচটা চলে গেল, আপনারা সিএবির কর্মকর্তাদের কাছ থেকে পনেরো ডেসিবেলের শব্দ শুনেছেন?
না।
পনেরো ডেসিবেল শব্দে তারা প্রতিবাদ করেছে? কেন করেনি? ইডেনের ঘাসটাকে বাঁচাবার জন্য। ইডেনের ঘাসকে খাবে? ইডেনের ঘাস কি খাবার জন্য না খেলার জন্য?
খেলার জন্য।
তাহলে তাহলে এখান থেকে যখন ফাইনাল ম্যাচটাকে সরিয়ে দেয়া হলো, সিএবি কেন প্রতিবাদ করলো না? কিসের স্বার্থে, কোন অঙ্কে? সেই অঙ্ক কঠিন হলেও আমরা খুঁজে বার করব, সেই অঙ্ক কঠিন হলেও আমরা খুঁজে বার করব। কার স্বার্থে, কার অঙ্গুলি হলনে, কার কিসের বিনিময়? খুব ভালো কথা, কিসের বিনিময়, কিসের বিনিময় এই ম্যাচগুলো চলে গেছে, এই ম্যাচটা চলে গেছে।
এরা যে জিনিস, এরা ম্যাচ ছাড়তে পয়সা নিয়েছে, এরা ম্যাচ ছাড়তে পয়সা নিয়েছে। এরা ডালমিয়া রে, এরা ডালমিয়া, এটা ওঝা, ম্যাচ ছাড়তে পয়সা নেয়।
আমরা একটা কথা সিএবির সামনে দাঁড়িয়ে স্পষ্ট করে বলে রেখে যাই, আপনারা যদি ভাবেন আপনাদের এই গোপন চক্র আপনাদের মধ্যেই সীমাবদ্ধ, তাহলে জেনে রাখবেন এই তথ্য কিন্তু আমরা মাঠে ঘুরে পাইনি। আমাদের পেছনে যে ছেলেগুলো, যে মেয়েগুলো ক্রিকেট খেলে, যারা বলতে পারে না, যারা ভয় পায় আমাকে হয়তো টিম থেকে বাদ দিয়ে দেবে, সেই ছেলে সেই মেয়েগুলো নিরবিচ্ছিন্নভাবে আমাদের হোয়াটসঅ্যাপ গুলো চেক করলে দেখবেন একের পর এক ডকুমেন্ট দিয়ে যাচ্ছে, একের পর এক ডকুমেন্ট দিয়ে যাচ্ছে। এই যে ডকুমেন্ট গুলো জমা হচ্ছে, আমরা জানি এই তথ্য, এই খবর সেই তাদের কাছে গিয়েও পৌঁছাচ্ছে, কিন্তু সেই যে ডকুমেন্ট, সেই যে তথ্য, সেই যে জালিয়াতির প্রমাণ যেগুলো আমাদের হোয়াটসঅ্যাপে প্রতিদিন আসছে, তারা বলছে আমরা কথা বলতে পারছি না, তোমরা বলো আমাদের হয়ে, তোমরা প্রতিবাদের আওয়াজটা তোলো। আমরা কিন্তু সেই তথ্য, সেই সমস্ত ডকুমেন্ট এবার প্রকাশ করে দেব। যে পাড়ায় সেই ক্রিকেট কর্মকর্তাদের বলছি, যারা আপনারা পাড়ায় কলারটা তুলে ঘুরে বেড়ান যে ময়দানের আমি কর্মকর্তা, খুব ভালো লাগবে তো আপনার জালিয়াতির পোস্টারগুলো আপনার পাড়ায় আপনি যেখানে বাজার করতে যান সেই বাজারের সামনে পড়ে যাবে, সেটা ভালো লাগবে তো? নিশ্চয়ই ভালো লাগবে না। আপনার ছেলে যখন স্কুলে পড়তে যাবে, তাকে যদি কেউ বলে তোর বাবাকে দেখলাম তোর পোস্টার পড়েছে পাড়ায়, তোর বাবা ময়দানে জালিয়াতি করে বহিরাগত প্লেয়ার ঢোকায়, জাল ডোমিসাইল পয়সা খেয়ে করে দেয়, ভালো লাগবে তো? ক্লাবের ইলেকশন হয়, সেই অঙ্কটাও মাথায় রাখবেন। ক্লাবের আপনার লবি যেটা আছে, উল্টো দিকের লবিটা আসলে বাংলা পক্ষকে সাপোর্ট করে।
খোলাখুলি বলে যাচ্ছি, আপনার যে লবিটা আছে উল্টো দিকের লবিটা সাপোর্ট করেন, এবার সামলান।
তোমাদের প্রতিবেশে এই বাংলাতেই বাড়ি গেছে।
আপনাকে যে ছেলেটা জেরক্স করে এনে দেয়, আপনি জানেন না আসলে সে জেরক্সের ছবিটা তুলে বাংলা পক্ষে পাঠায়। আপনাকে জেরক্সটা করে দেওয়ার আগে আপনি যে ছেলেটাকে দিয়ে জাল ডোমিসাইল করান, আসলে সে ছবিটা তুলে বাংলা পক্ষের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে তারপর আপনার টেবিলে দেয়।
জয় বাংলা।
হিসাবগুলো মনে থাকে, খুব পরিষ্কার করে বলে যাচ্ছি। জাল ডোমিসাইল বন্ধ না হলে টি টোয়েন্টি লিগে ভূমিপুত্র খেলোয়াড়রা সুযোগ না পেলে এবং রঞ্জি টিমে বাংলার ছেলেরা খেলার সুযোগ না পেলে হান্ড্রেড পার্সেন্ট মানে যে কজন খেলবে যে কজন বাংলার ভূমিপুত্র হবে, না পেলে এই সমস্ত জালিয়াতি এই ময়দানের টেন্ট গুলোতে যেমন পড়বে, একদিন গাড়ি নিয়ে যে ওই লাল গাড়িটা যেটা নিয়ে আপনারা আসেন সেটা নিয়ে দেখবেন ময়দানে আপনার টেন্টের সামনেই আপনার ছবি দিয়ে নিচে জালিয়াতির তালিকাটা আর প্রমাণপত্র মাথায় রাখবেন।
হান্ড্রেড পার্সেন্ট
আপনার গাড়ির নাম্বার, আপনার আসার সময়, আপনার ক্লাব, আপনি যে ছেলেটাকে দিয়ে জেরক্স করান, আপনার অপোনেন্ট লবি, আসলে সব জায়গাতেই বাংলা পক্ষ আছে। এবার বলি সিএবি, আর এ তো বললাম ওপারের কথা, এবার বলি এপারের কথা। এপারেও কিন্তু এপারেও কিন্তু এই যে খবর আমরা পাই, এই যে প্লেয়ারের লিস্ট আমরা পাই, এই যে জানতে পারি কোন প্লেয়ারটা বাবুঘাটে নামলো, তারপর এখান থেকে কোথায় গেল, কোন ফ্ল্যাটে উঠলো, কে থাকার ব্যবস্থা করলো, কোন ভিডিও থেকে কোন এসডিও থেকে কি কাগজ বার করার চেষ্টা হচ্ছে, এই খবর আমরা কোথা থেকে পাই? এই খবর আমরা কোথা থেকে পাই? এই খবর দেয় আপনার টেবিল, তার পাশের টেবিলে বসা লোকটা। অর্থাৎ যদি আগামী দিনে সিএবি এই বিষয়ে যথেষ্ট সচেতন না হয়, যদি আগামী দিনে ক্লাবগুলিকে ব্যান করা না হয়, যে ক্লাবগুলি ডোমিসাইল জালিয়াতি করে খেলোয়াড়দের, খেলোয়াড়দের বলা ভুল, ক্রিমিনালদের খেলাচ্ছে, যারা ডোমিসাইল জালিয়াতি করে তারা ক্রিমিনাল, যদি তাদের খেলানো বন্ধ না করে, যারা খেলাচ্ছে সেই ক্লাবগুলোকে যদি ব্যান করা না হয়, তাহলে বাঙালির কাছে সমস্ত তথ্য এবং প্রমাণ সহ আমরা সেগুলো প্রকাশ করে দেব।
ক্রিমিনাল।
এটাই আমাদের শেষ কথা, এটাই আমাদের শেষ কথা। দ্বিতীয় দ্বিতীয় ষাট ডেসিবেল কালী পুজোর সময় কলকাতা পুলিশের তরফে, রাজ্য পুলিশের তরফে বলা হয় তার বেশি জোরে বাজি ফাটাবেন না, শব্দ দূষণ হয়। এই যে ম্যাচটা চলে গেল, আপনারা সিএবির কর্মকর্তাদের কাছ থেকে পনেরো ডেসিবেলে শব্দ শুনেছেন?
না।
পনেরো ডেসিবেল শব্দ তারা প্রতিবাদ করেছে? কেন করেনি? ইডেনের ঘাসটাকে বাঁচাবার জন্য। ইডেনের ঘাস কে খাবে? ইডেনের ঘাস কি খাবার জন্য না খেলার জন্য? তাহলে তাহলে এখান থেকে যখন ফাইনাল ম্যাচটাকে সরিয়ে দেয়া হলো, সিএবি কেন প্রতিবাদ করলো না? কিসের স্বার্থে, কোন অঙ্কে? সেই অঙ্ক কঠিন হলেও আমরা খুঁজে বার করব, সেই অঙ্ক কঠিন হলেও আমরা খুঁজে বার করব। কার স্বার্থে, কার অঙ্গুলি হলনে, কার কিসের বিনিময়? খুব ভালো কথা, কিসের বিনিময়, কিসের বিনিময় এই ম্যাচগুলো চলে গেছে, এই ম্যাচটা চলে গেছে।
এরা যে জিনিস, এরা ম্যাচ ছাড়তে পয়সা নিয়েছে, এরা ম্যাচ ছাড়তে পয়সা নিয়েছে। এরা ডালমিয়া রে, এরা ডালমিয়া, এটা ওঝা, ম্যাচ ছাড়তে পয়সা নেয়।
আমরা
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.